আগের তুলনায় ভাইয়া পরিস্থিতি অনেক খারাপ।
চট্টগ্রামের মধ্যে বৃহত্তর একটা এলাকা রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লাইন।
বাজারে কোনো কাস্টমার নাই বললেও চলে।
আগে সকালে দোকান খোলার পরে আট দশ হাজার টাকা এমনি সেল হয়ে যেত, মানে আসরের আগ পর্যন্ত। এখন দুই তিন হাজার টাকার চেহারা দেখতেছি সন্ধ্যার পরে।
একসময় রিয়াজউদ্দিন বাজার এই চট্টগ্রামের ডিভিশনের চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে একটা খুব একটা জমজমাট একটা বাজার ছিল।
চট্টগ্রাম শহরের রিয়াজউদ্দিন বাজারের একটি অবিচ্ছেদ্য অংশ তামাকুমন্ডি লেন। এটি বন্দরনগরীর অন্যতম ব্যস্ত ও ঐতিহাসিক বাণিজ্যিক কেন্দ্র হিসেবে দীর্ঘদিন ধরে পরিচিত। বন্দর এলাকার নিকটে অবস্থানের কারণে তামাকুমন্ডি লেন ঐতিহাসিকভাবেই ব্যবসা বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে নারী, পুরুষ ও শিশুদের পোশাক, জুতা, প্রসাধনী, শাড়ি, সালোয়ার, কামিজ, বোরকা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট সহ নানান পণ্য সুলভ মূল্যে পাওয়া যায়। পাইকারি ও খুচরা দামের কাছাকাছি দামে পণ্য বিক্রির জন্য এ বাজারের সুনাম সর্বত্র। তবে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক মন্দা এবং সরকারি করের চাপের কারণে ঐতিহ্যবাহী এই বাজারে এখন আগের মতো বেচাকেনা নেই। ক্রেতা না থাকায় অনেক ব্যবসায়ী লোকসানের মুখে পড়েছেন।
একসময় রিয়াজউদ্দিন বাজার এই চট্টগ্রামের ডিভিশনের চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে একটা খুব একটা জমজমাট একটা বাজার ছিল, যার কারণে এই বাজারটা দিন দিন পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে। তো আমি বলবো যে যদি সরকারিভাবে, যদি রাষ্ট্রীয়ভাবে যদি এই বাজারটাকে একটু রক্ষণাবেক্ষণ করা যায়, সংস্কার করা যায়, তাহলে এই ব্যবসায়ীকে অবশ্যই প্রাণ খুঁজে পাবে।
আমরা দীর্ঘদিন পর্যন্ত এখানে রিয়াজউদ্দিন বাজার আছি, ব্যবসা বাণিজ্য খুব খারাপ, সেই জন্য অনেক কষ্টের মধ্যে আছি আমরা।
আগে অবস্থা ব্যবসা অবশ্য মোটামুটি ভালো আছে, হ্যাঁ মোটামুটি ব্যবসা এখন তেমন একটা ভালো না।
এই রিয়াজউদ্দিন বাজারটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা মার্কেট। এই রিয়াজউদ্দিন বাজার একশো দশটা মার্কেট নিয়ে তামাকুমন্ডি বণিক সমিতি গঠিত। গত এক বছর ধরে রিয়াজউদ্দিন বাজার সহ গোটা দেশে ব্যবসা নাই বললেই চলে। এটার কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশে একটা নির্বাচিত সরকার নাই। এরপরে আমাদের যেই যারা ইম্পোর্টাররা আছে অনেক ট্যাক্স বেড়ে গেছে। এর কারণে আপনার জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াতে চাহিদা থাকা সত্ত্বেও কাস্টমারের, কিন্তু কাস্টমাররা মাল ক্রয় বিক্রয় করতে পারতেছে না।
সব কিছু মাল উঠাই এখন বসে আছি, বাজারে কোনো কাস্টমার নাই বললেও চলে।
আমরা তো এখানে লস হতে আছি, এখানে বেচা বিক্রি কম, মানুষ নাই, গ্রাহক নাই, তখন ব্যবসা বাণিজ্য খুব খারাপ চলতেছে।
চট্টগ্রামের মধ্যে বৃহত্তর একটা এলাকা রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লাইন। আগে তো ব্যবসা ছিল রমরমা, আগের তুলনায় এখন মনে করেন যে অবস্থা পরিস্থিতি, মানুষের এই যে একটা খরচ আছে, দৈনিক খরচ, দোকান খরচ বা স্টাফ খরচ, ওইগুলো তুলতে কষ্ট হচ্ছে।
আগে সকালে দোকান খোলার পরে আট দশ হাজার টাকা এমনি সেল হয়ে যেত, মানে আসরের আগ পর্যন্ত। এখন দুই তিন হাজার টাকার চেহারা দেখতেছি সন্ধ্যার পরে। মানে পরিস্থিতি প্রচুর খারাপ, মানুষজন টোটালি নাই এখানে।
ব্যবসা আগের মতো ব্যবসা নয়, ব্যবসা বেশি খারাপ। মনে করেন আগে সকালে অনর দোকান খোলানোর পরে ডেলি মনে করেন ষাট সত্তর এগুলো বেচা হইতো। এই যে সাত নব্বই পাঁচশো টাকা বেচছি, সাতশো টাকা বেচানোর পরে বই থেকে পর্যন্ত একটু আর বেচা কিনা বই থেকে।
আগেরকার ব্যবসা তো অনেক ভালো ছিল, এখন মোটামুটি অনেক পরিস্থিতি এখন খারাপ, ব্যবসা বাণিজ্য এখন অনেক মন্দা যাচ্ছে।
তামাকুমন্ডির বণিক সমিতির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক বলেন, একটি নির্বাচন হয়ে গেলে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং তামাকুমন্ডি বাজারও আগের মতো প্রাণ ফিরে পাবে।
তামাকুমন্ডি লেন রিয়াজউদ্দিন বাজারের যে ব্যবসার পরিবেশ, বিভিন্ন মফস্বলে মার্কেট হওয়ার কারণে এবং যাতায়াত সুবিধার কারণে অনেক মফস্বলের পাইকারি ব্যবসায়ীরা এখন ঢাকার সাথে যোগাযোগ করে, ঢাকা থেকে অনেক মালামাল নিয়ে আসেন। কিন্তু বর্তমান দেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আসলে ব্যবসায়িক পরিবেশ নাই বললেই চলে। আপনারা জানেন তামাকুমন্ডি লেন আওতাধীন এলাকায় প্রতিনিয়ত কাস্টমাররা আনাগোনা থাকতো। এখন দেখা যাচ্ছে অনেক মার্কেটেই অনেক দোকানদার সারাদিনে বেচা বিক্রি নাই, ওনাদের মানে অলসতার মধ্যে ওনারা দিন পার করছে, এই অবস্থা আর কি। আসলে এটার মূল কারণ হচ্ছে দেশে এখন নির্বাচিত সরকার না থাকার কারণে, বিশেষ করে আমদানি করা কারো কারো করা সুবিধা মতো আমদানি করতে পারতেছে না। বিশেষ করে ভ্যাট ট্যাক্স যে পরিমাণ বৃদ্ধি করা হয়েছে সেই পরিমাণ ক্রেতা সাধারণের কাছে আমরা ওই মালামালগুলো এনে ওইভাবে বিক্রি করা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
ব্যবসায়ী সমাজের প্রত্যাশা, ক্রেতা বিক্রেতাদের পারস্পরিক শ্রদ্ধা, আস্থা ও আন্তরিক প্রচেষ্টায় শীঘ্রই তামাকুমন্ডি লেন আবারও ফিরে আসবে নতুন ঐতিহ্য ও প্রাণ চাঞ্চল্যে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মার্কেটের মধ্যে তামাকুমন্ডি লেন সবচেয়ে বড়। এখানে একশো দশটি ছোট বড় মার্কেট নিয়ে গঠিত হয়েছে ব্যবসায়িক প্রাণকেন্দ্র। কিন্তু রাজনৈতিক সহিংসতা এবং রাজনৈতিক কোনো দল ক্ষমতা না আসায় এখানকার ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব বেশি খারাপ হয়েছে, এমনটাই দাবি করছেন ব্যবসায়ীরা। ভবিষ্যতে কাস্টমাররা আসবেন এবং ব্যবসায়িক একটি পরিবেশ সৃষ্টি হবে, এমনটাই প্রত্যাশা করছেন সবাই। চট্টগ্রামের তামাকুমন্ডি লেন থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.